নবাবপুর রেজিচক সোশ্যাল যুব সংঘের উদ্যোগে হতে চলেছে এক ফুটবল টুর্নামেন্ট নয় ফেব্রুয়ারি সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত নবাবপুর ফুটবল খেলার মাঠে।
এলাকা
নবাবপুর রেজিচক সোশ্যাল যুব সংঘের সংঘের উদ্যোগে আমার আট দলীয় ফুটবল প্রতিযোগিতা শুভ সূচনা নয় দুই দু হাজার নয় হাজার দু হাজার পঁচিশ রবিবার দুপুর এক ঘটিকায় এক ঘটিকায় চালু হবে। তো সকল দর্শক বিন্দুতে জানাচ্ছি যে আপনারা মাঠে আসুন।
এটা কি দিবারাত্রি? কতটা রাত্রি কটা পর্যন্ত?
দিবরাত্রি দিবরাত্রি দুপুর একটা থেকে আমরা চিন্তা ভাবনা রেখেছি, দুপুর একটা থেকে চালু হবে খেলাটা।
রাত্রি
রাত্রির দশটার আশেপাশে মাঠ শেষ করে দেওয়া হবে, যেহেতু মাধ্যমিক পরীক্ষা আমাদের এটাও মাথায় রাখতে হবে।
টিম রয়েছে এখানে
রয়েছে এআলি এন্টারপ্রাইজ বেগমপুর, জলাবাদুল, আপনার রয়েছে নঈম একাদশ, কেষ্টামপুর এফবি জুয়েলারি, আর আপনার হাটপুর দাদাভাই, নঈম একাদশ তো বললাম, মশাট ফরেস্টার, তোরেলপুর স্পোর্টিং ক্লাব, আটটি দল আছে আর কি।
তরুলপুর স্পোর্টিং।
মোটামুটি রাত্রি দশটার পর্যন্ত শেষ হয়ে যাবে।
আশা করছি দশটার মধ্যে আমরা খেলাটা শেষ করে দেবো। দশটার আগে আমাদের আমাদের ফাইনাল খেলার আগে একটা আতশবাজি প্রদর্শনী আছে, তো দর্শকরা আসুক এসে।
আর যে মাঠে প্রবেশ করবে যারা প্রবেশ কিছু আছে প্রবেশ?
না, প্রবেশ মূল্যের হার পঞ্চাশ টাকা। তো আগের বারে আমরা লটারি করেছিলাম, এবারে লটারিটা থাকছে না, তো পঞ্চাশ টাকা প্রবেশ মূল্যের হার করিস।
আর যে লোকেশনটা কোথায় রয়েছে?
এটা হুগলি জেলা চণ্ডীতলা এক নম্বর ব্লক, নবাবপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে নবাবপুর ফুটবল অ্যাসোসিয়েশন মাঠ, মুন্সির পোলধার।
গ্রাম পঞ্চায়েত।
আল আমিন মার্বেল হাউস। নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটের রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.